আজকের যে পিতপুরে যে মহিলার ওপর যে নৃশংসভাবে অত্যাচার করা হয়েছে তার প্রতিবাদে আজ প্রতিবাদ মিছিল। সেই মিছিলে আমাদের উপস্থিত আছেন ঘাটাল সাংগঠনিক জেলার জেলা সভাপতি সম্মানীয় তন্ময় দাস, পাঁশকুড়ার ভূমিপুত্র সম্মানীয় সিন্টু সেনাপতি এবং আরো অন্যান্য নেতৃত্ব। সারা রাজ্য জুড়ে একের পর এক মহিলাদের উপর নৃশংসভাবে অত্যাচার করা হচ্ছে কেন? পুলিশ প্রশাসন ও তৃণমূল কংগ্রেস জবাব চাই, জবাব দাও। এ দোষীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও।
বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি। পিতপুর হসপিটালে স্বাস্থ্যকর্মীর উপর ধর্ষণ হলো কেন? স্বাস্থ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। দিকে দিকে মা বোনদের উপর ধর্ষণ করা হচ্ছে কেন? অপদার্থ পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। গাড়িটা একটু আস্তে আস্তে যাবে, আমাদের অসংখ্য কার্যকর্তা এসছেন, সবাই সামিল হবেন, তাই সবাই আস্তে আস্তে, দাঁড়াবেন না, আস্তে আস্তে। বন্দে মাতরম, বন্দে মাতরম। অপদার্থ মুখ্যমন্ত্রী তোমায় জানায় ধিক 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 ঘর। অপদার্থ মুখ্যমন্ত্রী তোমায় জানায় ধিক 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 ঘর। অপদার্থ পুলিশ মন্ত্রী তোমায় জানায় ধিক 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 ঘর। অপদার্থ পুলিশ মন্ত্রী তোমায় জানায় ধিক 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 ঘর। অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী তোমায় জানায় ধিক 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 ঘর। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি রাজপথে তৃণমূল হুঁশিয়ার, বিজেপি রাজপথে তৃণমূল হুঁশিয়ার। পিতপুর হসপিটালে স্বাস্থ্যকর্মীর উপর ধর্ষণ করা হলো কেন? অপদার্থ পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও। আজকালে ছায়া পিতপুরে পড়লো কেন? অপদার্থ পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও। আজকালে ছায়া পিতপুরে পড়লো কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে, নইলে গদি ছাড়তে হবে। ধর্ষণকারীদের বিরুদ্ধে বিজেপির আন্দোলন চলছে, চলবে। ধর্ষণকারীদের বিরুদ্ধে বিজেপির আন্দোলন চলছে, চলবে।
তাই তো বলি বিজেপি রাজপথে তৃণমূল হুঁশিয়ার, বিজেপি রাজপথে তাই তো বলি পাঁশকুড়া তৃণমূল হুঁশিয়ার। বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি। সারা পশ্চিমবঙ্গ জুড়ে স্বাস্থ্যের এই বেহাল। আমাদের যে সমস্ত কার্যকর্তারা এসছেন আপনারা একটু সাইড হয়ে যান, আমাদের ফ্লেক্সটা দেখতে দিন, আমাদের যে ফ্লেক্সটা রয়েছে সামনে দেখতে দিন। জেলা সভাপতি আপনাদের সামনে বারবার করজোড়ে অনুরোধ করেছে, বারবার তাকে ফিরিয়ে আনতে হবে। তাই আমাদের ভারতীয় জনতা পার্টি আজকে প্রতিবাদ মিছিলের মধ্যে সামিল হয়েছে। গাড়িটি আস্তে আস্তে করে এগান, গাড়িটি আস্তে আস্তে করে এগান। বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি। বিজেপি রাজপথে তৃণমূল হুঁশিয়ার,
হ্যালো হ্যালো হ্যালো, বলছি না শুভেন্দু অধিকারী আসবে, এলে কি কেটে করবো না থাকবে? একশো বাইশ জন আছে লাইভে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
ওটাই বলছি তো, এগিয়ে নিয়ে যেতে বলছি।
হ্যালো।
শুধুমাত্র নয়, শুধুমাত্র নয়, নৃশংসভাবে ধর্ষণ হয়েছে, হত্যার করা হয়েছে।
আছে মিছিলে আছে।
আমরা
এবং তার সঙ্গে সঙ্গে যত রকম দুর্নীতি হসপিটালের সঙ্গে জড়িত এই জাহির আব্বাস খান, তার সঙ্গে সঙ্গে হসপিটালে যত থার্ড পার্টি দিয়ে এজেন্সি দিয়ে রিক্রুটমেন্ট হতো তার সঙ্গে জড়িত জাহির আব্বাস খান।
পশ্চিমবঙ্গে মহিলাদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে কেন তৃণমূল কংগ্রেস জবাব চাই, জবাব দাও। পশ্চিমবঙ্গে মহিলাদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে কেন শাসক দল তৃণমূল কংগ্রেস জবাব চাই, জবাব দাও। এই পশ্চিমবঙ্গে মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও মহিলারা নিরাপদ নয় কেন মমতা বন্দ্যোপাধ্যায় জবাব চাই, জবাব দাও।
এই জাহির আব্বাস খানের সাজার দাবিতে এবং হসপিটালের সুপারের পদত্যাগের দাবিতে আজকে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি।
এই পশ্চিমবঙ্গে মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও মহিলারা নিরাপদ নয় কেন মমতা বন্দ্যোপাধ্যায় জবাব চাই, জবাব দাও।
আমরা পাঁশকুড়া বাজার থেকে পিডালি মাঠ, সিন্টু সেনাপতি রাজ্য কমিটির মেম্বার।
এই পশ্চিমবঙ্গে একের পর এক হত্যার কাণ্ড।
পশ্চিমবঙ্গের জঞ্জালকে সাফ করার দাবিতে বিজেপির আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। আরে পিসি ভাইপোর সরকার, এই ধর্ষকদের সরকার, এই ধর্ষকদের সরকার। জাহির আব্বাস খানের ফাঁসির দাবিতে আজকের এই মিছিলে দলে দলে যোগ দেন।